প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা বাংলা আবাস যোজনা প্রকল্পে সুবিধা দিতে শনিবার দিন থেকে রাজ্য জুড়ে শুরু হলো ইউনিক ডকুমেন্টস আইডেন্টিফিকেশান নাম্বার বা UDIN তৈরি কাজ। এই প্রকল্পের কাজে স্বচ্ছতা বজায় রাখতে যাচাই প্রক্রিয়া চালানোর পাশাপাশি বাড়তি সুরক্ষা হিসেবে প্রত্যেক উপভোক্তার জন্য এই UDI number দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। তো চলুন আরও সম্পূর্ণ জানবো এই ভিডিওর মাধ্যমে যে UDIN নাম্বারটা কী, এই UDI number দিয়ে রাজ্য সরকার কি করতে চায় উপভোক্তাদের মধ্যে। তো চলুন সম্পূর্ণ জানবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন, চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। এখানে যেটা বলা হয়, আজ থেকে রাজ্য জুড়ে চালু হচ্ছে UDIN প্রদান। অর্থাৎ এই UDI প্রদানটা কি তা সম্পূর্ণ জানবো এই ভিডিওর মাধ্যমে। যে সমস্ত ব্যক্তিদের বাংলা আবাস নাম রয়েছে সেই সমস্ত ব্যক্তির কিন্তু UDIN number কিন্তু দিতে চলেছে। এখানে বলা হয়েছে উপনির্বাচন থাকার জেলাগুলি বাদ দিয়ে সমীক্ষার কাজ প্রায় শেষ। আপনারা জানেন যে বিভিন্ন জায়গায় কিন্তু উপনির্বাচন ছিল, সেই সমস্ত জায়গাগুলো কিন্তু সমীক্ষার কাজ বন্ধ ছিল বাংলা আবাস যোজনায়। তার মধ্যে বাংলা বাড়ি প্রকল্পের সুবিধা দিতে আজ শনিবার থেকে রাজ্য জুড়ে শুরু হচ্ছে ইউনিক ডকুমেন্টস আইডেন্টিফিকেশান নাম্বার বা UDIN number তৈরি কাজ। তো দেখুন, সেটা শুরু হয়েছে কখন? শনিবার দিন থেকে কিন্তু এই কাজটা শুরু হয়েছে। তো এই UDI নাম্বারটা কি? এখানে বলা হচ্ছে প্রকল্পের কাজে স্বচ্ছতা বজায় রাখতে যাচাই প্রক্রিয়া চালানোর পাশাপাশি বাড়তি সুরক্ষা হিসেবে প্রত্যেক উপভোক্তার জন্য এই UDI number দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। জানা গিয়েছে যে UDI number তৈরির সময় উপভোক্তাদের আধার কার্ড যাচাই করে নেওয়া হবে। তো আপনারা জানেন যে বিভিন্ন ধরনের রাজ্য সরকার যে স্কিমগুলো রয়েছে সেখানে কিন্তু যে টাকা প্রদান করা হয়, বিভিন্ন জালিয়াতি বা সাইবার ক্রাইম অনেক কিছু ধরা পড়েছে। তার জন্য কিন্তু এবার আবাসে টাকা দিতে কিন্তু এই ধরনের কিন্তু একটা উদ্যোগ নিয়েছে UDI number দেওয়ার প্রোগ্রাম। যাদের আধার কার্ড থাকবে না তাদের জন্য আলাদা করে বায়োমেট্রিক ছাপ নেওয়ার ব্যবস্থা করা হচ্ছে বলে সূত্রের খবর। যেটা বলা হয়েছে যে সূত্রের খবর যে উপভোক্তা তালিকার যাদের নাম রয়েছে তাদের বাড়ি বাড়ি গিয়ে এই UDIN number দেওয়া কাজ করবে গ্রাম পঞ্চায়েত কর্মীরা। তো দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে যে যে সমস্ত ব্যক্তির নাম কিন্তু এই আবাস যোজনা তালিকায় নাম থাকবে তাদের বাড়ি বাড়ি কিন্তু এই UDI number কিন্তু দেওয়া কাজ করবে গ্রাম পঞ্চায়েত কর্মীরা। জানা গিয়েছে প্রতিদিন একটি গ্রাম পঞ্চায়েতে অন্তত 125 জন উপভোক্তার UDI number দেওয়া কাজ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে এক একটা পঞ্চায়েত কিন্তু প্রত্যেক দিন 125 জনকে কিন্তু সেই বাংলা আবাস যে সমস্ত ব্যক্তির নাম রয়েছে সেই সমস্ত ব্যক্তির কিন্তু এই UDI number কিন্তু দেওয়া কাজ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া বলা হয়েছে, জানা গিয়েছে যে এই নাম্বার দেওয়ার সময় উপভোক্তাদের ডিজিটাল মুচলেখা নেওয়ার কাজও করে রাখবেন আধিকারিকরা। অর্থাৎ আপনারা জানেন যে মুচলেখা যে এমন একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাজ্য সরকার থেকে যে মুচলেখার মাধ্যমে কিন্তু আপনাকে সেখানে দিতে হবে যে আমি এই টাকা নিয়ে কোনো কাজে আমি ব্যবহার করব না আমার বাড়ি ছাড়া। তো সেই জন্য কিন্তু একটা মুচলেখা কিন্তু এই ইউডিআই নাম্বারের মাধ্যমে কিন্তু আপনার দিতে হবে। সেখানে বলা হয়েছে নির্দিষ্ট অ্যাপে উপভোক্তাদের ভয়েস রেকর্ড করে রাখা হবে, যেখানে তাদের বলতে হবে যে তারা এই টাকা বাড়ি তৈরি ছাড়া অন্য কোনো কাজে লাগাবেন না, যেটা আমি উল্লেখ করলাম। তো এখানে উল্লেখ করবে যে ভয়েস রেকর্ড তিনি উল্লেখ করবেন যে এই টাকা আমি বাড়ির কাজ ছাড়া অন্য কোনো কাজে আমি ব্যবহার করবো না, সেটা কিন্তু তারা সেখানে একটা ভয়েস রেকর্ড তারা কিন্তু দেবেন। অর্থাৎ যেই গ্রাম পঞ্চায়েত যে সমস্ত ব্যক্তিরা আপনার বাড়িতে যাবেন তারাই কিন্তু আপনার সেই ভয়েস রেকর্ডটা তারা নেবেন। কেন্দ্র টাকা না দেওয়ায় সম্পূর্ণ টাকা নিজের কোষাগার থেকে দিতে চলেছে রাজ্য সরকার। তার আগে প্রায় 36 লক্ষ সম্ভাব্য উপভোক্তাদের বাড়ি বাড়ি গিয়ে যাচাই কাজ চালায় রাজ্য সরকার। যে তালিকায় রয়েছে কেন্দ্রের আবাস প্লাস প্রকল্পের তালিকায় থাকা উপভোক্তাদের মুখ্যমন্ত্রী দপ্তরে পাকা বাড়ি চেয়ে আবেদনকারীরা এবং প্রাকৃতিক দুর্যোগে যাদের বাড়ি ভেঙে গিয়েছে তাদের নাম অধিকাংশ নামই আবাস প্রকল্পের বা আবাস প্লাস প্রকল্পে বঞ্চিতরা। তাই কেন্দ্র বিগত 2 বছর টাকা না দেওয়ায় তারা বর্তমানে বাড়ি পাওয়ার যোগ্য কিনা জানতে সমীক্ষা চালায় রাজ্য সরকার। তো আপনারা জানতেই পারছেন যে ইউডিআইএন নাম্বারটা কি। এটা হচ্ছে যারা যোগ্য সেই সমস্ত ব্যক্তিদের বাড়ি কিন্তু গ্রাম পঞ্চায়েতের সদস্যরা যাবে এবং সেখানে গিয়ে আপনারা কিন্তু এই ইউডিআই নাম্বার কিন্তু আপনাদের একটা নাম্বার কিন্তু প্রদান করা হবে। সেইখানে কিন্তু আপনার আধার কার্ড নাম্বার, সেইখানে আপনার ভয়েস রেকর্ড সমস্ত কিছু তারা নেবে এবং ভেরিফাই করে দেওয়া হবে। এবং ভেরিফাই করে দেওয়ার পর তারপরে আপনার কিন্তু বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা কিন্তু আপনাদের 15 তারিখ থেকে কিন্তু আপনার টাকা প্রদান করা হবে, যেটা রাজ্য সরকার থেকে একটা বড় সড়ো সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো আপনারা জানেন যে স্কুলে যে সমস্ত ট্যাবের টাকা দেওয়া হয় সেই ট্যাবের টাকাগুলো কিন্তু অনেক সাইবার ক্রাইমের মাধ্যমে কিন্তু অনেক জালিয়াতি শুরু হয়েছিল। তাই জন্য কিন্তু রাজ্য সরকার বিশেষভাবে সতর্ক হয়েছে। এই জন্য কিন্তু এই ইউডিআই নাম্বার কিন্তু প্রদান করা হবে এই সমস্ত ব্যক্তিদের এবং আধার কার্ডের নাম্বার দিয়ে আপনারা কিন্তু সেটা ভেরিফাই করা হবে। তো বন্ধুরা, আপনারা জানতেই পারলেন যে বিশেষ যে এই প্রোগ্রামটা নেওয়া হয়েছে রাজ্য সরকার তরফ থেকে এবং এটাই কিন্তু হয়ে যাওয়ার পর আপনাদের ফাইনাল লিস্টে আপনার নাম চাপবে এবং আপনারা আবাস প্রকল্পের বা আবাস যোজনা প্রকল্পে আপনার কিন্তু সেই 60,000 টাকা প্রথম কিস্তি টাকা ধাপে ধাপে আপনাদের অ্যাকাউন্টে প্রদান করা হবে। তো ভিডিও যদি ভালো অবশ্যই লাইক করুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা।